হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের কিন্তু ভিডিওটা আমার করা হচ্ছে সন্ধেবেলা থেকে। এখন হচ্ছে বাবুকে আমি পড়ার ওখান থেকে নিয়ে আসার পর সন্ধেবেলাতে এই ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে সেরকম কোনো কাজের অ্যাক্টিভিটি ছিল না, কিছু না, তার জন্য আর ব্লগটা শুরু করাও হয়নি। তো এখন শুরু করছি। এই ব্লগটা শুরু করার হচ্ছে কি বলতো, এত গরম পড়েছে না যে আমরা এখন আর মানে কি বলবো, ঘরে টেকাও আমাদের হচ্ছে দায়। তো আমাদের এই অবস্থা, তাহলে চিন্তা করো যারা রাস্তাঘাটে থাকছে, যারা ওই সব জায়গা মানে বাইরে কাজ করতে যাচ্ছে, তাদের কী অবস্থা হচ্ছে। আমি এখানে কুলারে জল ভরে নিলাম, আর এদিকে স্যার চলে এসেছে। এদিকে আমি মানে শরবতটা করে নিচ্ছি। শরবতটা বলতে আমি আমপানা আর এই ইয়েটা দিয়ে, কিষানের এই লেমন জুসটিটা দিয়ে আমি শরবতগুলো করে থাকি। কারণ হচ্ছে এই দুটো দিলে কিন্তু শরবতের স্বাদটাও বেশ ভালো হয়। আর এখন শরীরের পক্ষে যত এই শরবত জাতীয় জিনিসগুলো যাবে ততই ভালো। তো এইগুলো দিয়ে দিচ্ছি স্যারকে, আর এদিকে আমি আমার মতো এদিকে সমস্ত কাজগুলো সারতে থাকবো। কারণ সন্ধ্যাবেলায় প্রচুর কাজ থাকে। জয় এখনও ঢোকেনি, কারণ এখন এত মানে রোদ উঠছে, ও একটু মানে বেলা করেই বেরোচ্ছে, রাতে সন্ধ্যেবেলার দিকে ট্রেনটা ধরছে। ওই বাবু এখন পিয়ানো করছে, বসে গেছে, আর স্যার ওকে দিয়ে দিলাম, স্যার আর বাবু দুজনের জন্য। তো আমাকে যারা নতুনভাবে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you. আর যারা পুরনো আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য ও আমার সঙ্গে থাকার জন্য। আর এই গরমের জন্য কালে জানো তো মানুষকে না মানে কি বলবো, বাইরে বেরোনোটা একটা যেন বিভীষিকা হয়ে গেছে। আমাদের দুর্গাপুরে শীতটাও যেমন পড়ে, গরমটাও তেমন পড়ে, কিন্তু এবারে একদম রেকর্ড ছাড়া গরম। এই যে আমি এখন সন্ধেবেলা প্রায় তোমার 7টার বেজে গেছে, এখান থেকে ঘর থেকে বসে দেখো কীরকম লাগছে না, দিওয়ালির আলোর মতো চিকচিক করে চলছে। এবার আমি আবার চুল টুল আঁচড়ে নিয়ে সেজে গুজে আবার বেরিয়ে পড়ছি। এখন বাজছে 8:15 এই ঘড়িতে, কিন্তু এখন পুরোপুরি বাজে হচ্ছে 8টা। তো 8টার সময় বেরিয়ে যাচ্ছি হচ্ছে তোমার ইয়েতে, বাবুকে টিউশনি দিতে। টিউশনি দিতে যাওয়ার আগে হচ্ছে দরকার আছে ওকে তোমার কিছু খাইয়ে দেওয়ার। তো এ দেখো আমার অ্যাকোরিয়ামটা প্রায় বলতে গেলে ইয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে বাবুর টুপি, আমি পরে দেখতে গেলাম কেমন দেখতে লাগছে। দেখতে ভালোই লাগছে, সে মনে হচ্ছে রেফারিগুলোর মতো। আমাদের স্কুলে যখন ইয়ে হতো সে ওই রকম রেফারিগুলোর মতো, যখন আমাদের স্পোর্টস হতো তখন যে যারা রেফারি কাজ করতো সেটাই। দেখো এই গরমের মধ্যে এখানে একটা বিয়েবাড়ির অনুষ্ঠান হচ্ছে আমাদের সেই আড়ার মাঠটাতে। দেখো এত লোক, কিন্তু সকালের দিকে কাউকে তুমি দেখতে পাবে না। এখন মানুষ যেন তো সকালের দিকে বেরোচ্ছে না, এই বিকেলের দিকেই বেরোচ্ছে। আর জলের এই গাড়িগুলো রেগুলার আসছে, রেগুলার। আগে তো তাও এত কম জল, এত বেশি জল লাগতোই না, আরও কম জল লাগতো। এবছর জলও মানুষের প্রচুর পরিমাণে লাগছে, সেটা হোটেলেই বলো আর সেটা তুমি ঘরের জন্যই বলো না কেন, জলেরও আমাদের এখানে জলেরও অনেকটা ক্রাইসিস হয়ে যাচ্ছে, লেভেল নেমে যাচ্ছে জলের। হ্যাঁ, এত তো জলের লেভেল নামবে, কিছু করার নেই। কারণ হচ্ছে এইদিকে তোমার যখন ইয়ে হচ্ছে না, এই ফ্ল্যাট ম্ল্যাট হচ্ছে, তার জন্য জলের লেভেলটাও নেমে যাচ্ছে। আর এই যে এদিকটা হচ্ছে আমাদের বিধাননগর ফাঁড়িটা, তো বিধাননগর ফাঁড়িটার সামনেই রয়েছে আমাদের গার্লস স্কুলটা। আমি জয়কে বললাম, বাবুকে খাবার কিনে দেওয়া হয়েছে, ও হচ্ছে রোল খাচ্ছে। তো ও রোল খেতে খেতে আমি বললাম চলো তাহলে একটুখানি টাইম নিয়ে চলো। এই স্কুলটা হচ্ছে আমার স্কুল, আমার ছোটোবেলাকার স্কুল। এখন ভেঙে গেছে তো কত কী হয়েছে, কিন্তু এই স্কুলটা মানে আমার জীবনে ছোট থেকে বড় হওয়া সম্পূর্ণটা এই স্কুলে। এই স্কুলটাকে না কখনোই আমাদের মানে যাই হয়ে যাক, যত কলেজ আসুক না কেন, যত ইউনিভার্সিটি জীবনে আসুক না কেন, কিন্তু স্কুলের মজা কোনো দিন কেউ পাবে না। এই দেখতে দেখতেই চলে যাচ্ছি হচ্ছে বাবুকে টিউশনি দিতে। আর এই সাইডটা হচ্ছে বিএসএনএল, মানে যারা বিএসএনএলে কাজ করে তাদের কোয়ার্টারটা এখানেই রয়েছে। আর এই রাস্তাগুলো এক টাইমে হচ্ছে আমার পড়তে যাওয়ার রাস্তা, আমার স্কুল যাওয়ার রাস্তা ছিল, এখন সেখানে আমার ছেলের হয়ে গেছে। দিন পাল্টায়, সময় পাল্টায়, কিন্তু রাস্তাঘাট কিন্তু সমানই থাকে। যাই হোক, এই দেখতে দেখতে বাবুকে দিয়ে এই যে বিধাননগরের এইখানে আমরা একটা চাটের দোকান না খুঁজে পেয়েছিলাম। কারণ আমাদের আসানসোলে এত চাটের দোকান আছে, এখানে না চাটের দোকান সেরকম নেই। এখানে ও খেলো টিকিয়া চাট আর আমি খেলাম পাপড়ি চাট। খুব একটা পাপড়ি চাটটা ভালো লেগেছে তা নয়, কিন্তু টিকিয়া চাটটা ভালোই ছিল। এটা কিন্তু বিধাননগরে একদম হসপিটাল রোডের কাছেই আছে। এই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, share, comments and subscribe করে দিও। টাটা।